যা হয়েছে আপনার কারণে হয়েছে। না, আমরা রাস্তাটা পাইছিলাম না, কিন্তু বাট আপনি রাস্তাটা দেখাই দিয়েছেন, যার কারণে আমরা এতটুকু করতে পারছি।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে চলে আসলাম ঘোষপাড়া নামক স্থানে। এখানে যে স্কুলটা দেখতে পাচ্ছ, ঘোষপাড়া নামক স্কুলটা, তার পাশেই যে একটা মায়ের মন্দির রয়েছে। গত প্রায় আজ থেকে প্রায় 4 থেকে 5 মাস আগে এখানে এসেছিলাম। আসার পর যে মায়ের মন্দিরটা দেখতে পেয়েছিলাম, যদিও তখন সেটা খুব শোচনীয় অবস্থায় ছিল, যেটা আমার কাছে খুব ভালো লাগেনি বা কারো কাছে মায়ের মন্দিরের এরকম অবস্থা ভালো লাগবে না। সেই দরুন কিন্তু আজকে 5 থেকে 6 মাস পর্যন্ত সময় কেটে গেছে, যার পর কিন্তু আমরা এখন বর্তমানে যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি এখানে, আজ যে বাসন্তী পুজোর যে শুভ লগ্নে চৈত্র মাসে এখানে যে পূজা কমিটির সদস্যরা রয়েছেন বা গ্রামবাসীদের যে মিলিত প্রচেষ্টায় এখানে খুব সুন্দর একটি শ্যামা পুজোর বা কালী পুজোর আয়োজন করা হয়েছে। সেই মুহূর্তটা তুলে ধরার জন্য আজকে চলে আসলাম এখানে। আর গ্রামবাসী তথা এখানকার যে পুজো কমিটির সদস্যরা রয়েছেন, ওনাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মায়ের মন্দিরটাকে এত সুন্দর করে সাজিয়ে তোলার জন্য। আমরা চাইবো যেন সবসময় যেন মায়ের মন্দিরটাকে আমরা এরকম দেখতে পারি, কারণ মায়ের মন্দির সবসময় আমি চেষ্টা করব এটাকে খুব সুন্দর করে সাজিয়ে রাখার জন্য। তাই সেই উদ্দেশ্যে আগে একটা ভিডিওতে আপনারা দেখতে পেয়েছিলেন যে এই জায়গাটায় অন্যরকম একটা পরিস্থিতি ছিল, কিন্তু আজকে যে চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু খুব ভালো লাগলো দেখে। তাই আজকে এই মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এর জন্য যারা যারা কমিটি রয়েছে, সদস্যরা যারা এখানে দেখতে পাচ্ছেন যে ভাইরা রয়েছে, ওনাদের উদ্যোগটা কিন্তু অবশ্যই সেটা যতটাই বলবো সেটা কম হতে পারে। এর জন্য কিছু কথা বলে জানার চেষ্টা করব যে উদ্যোগটা কি করে নিয়েছে। যে আপনারা যে এখন যে পুজোর আয়োজনটা করেছেন, বা যদিও একটা ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পেয়েছিলেন, কিন্তু জাস্ট একটা উপলক্ষ মাত্র, কিন্তু ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
মানে তখনকার সময়ে মায়ের মন্দিরের যে একটা অবস্থা ছিল সেটা যদিও আমি না কারো কাছে সেটা ভালো লাগবে না, কিন্তু আজকের চিত্রটা দেখে কিন্তু একদম মনটা একদম প্রফুল্লিত হয়ে গেল, খুব ভালো লাগলো। এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর এই ব্যাপারে আপনি কি বলতে চাইবেন?
আমি বলতে যাবো যে আপনার যে মানে যে ভিডিও করেছেন, ভিডিও করার পরে যে সোশ্যাল মিডিয়াতে তো ভাইরাল হয়ে গেছে যে আমরা একটা পাড়ার একটা ইয়ে হয়েছে, বদনাম হয়েছে, ঠিক আছে। তারপরে ওই জিনিসটা দেখে আমরা সবারই খারাপ লাগছে, ঠিক আছে, সমাজে সবারই খারাপ লাগছে।
কারণ মায়ের মন্দিরটা সবাই চাইবো।
হ্যাঁ, মায়ের মন্দির, হ্যাঁ হ্যাঁ। তারপরে যে আমরা সব যে কমিটির যে সদস্য আছে সবাই মিলে উদ্যোক্তা এসে সবাই মিলে কাজ করা, সবাই মিলে কাজটা করলাম যে না বাইরে যে কাজটা করছে ঠিক আছে এটা, কারণ আমরা যদি একটা হিন্দু সমাজের ভিতরে থাকে যদি একটা মন্দির যদি এরকম হয়ে থাকে তাহলে তো এটা মানে বহুত খারাপ।
অবশ্যই আমরা যেমন আমাদের ঘর বাড়ি যেরকম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি, মায়ের মন্দির যতটুকু মানে সম্ভব আমরা চেষ্টা করব মায়ের মন্দিরটাকে আরও সুন্দর রাখার, যেভাবে ভালো রাখা যায় চেষ্টা করব।
হুম হুম, হ্যাঁ।
কিন্তু আজকের দৃশ্যটা দেখে খুব ভালো লাগলো। তাই আপনাদের প্রত্যেকে যারা যারা কমিটির সদস্য রয়েছেন অনেক ধন্যবাদ জানাচ্ছি। যতবার জানাবো হয়তো সেটা কম হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অনেক অনেক কম হবে, কারণ আপনাদের এই চেষ্টায় কিন্তু এটা হয়েছে।
ধন্যবাদ,
যা হয়েছে আপনার কারণে হয়েছে, নাইলে আমরা এতটুকু ইয়ে করতে পারলাম না।
আমি তো জাস্ট একটা উপলক্ষ মাত্র, কারণ আমি বিভিন্ন জায়গায় যাই, মায়ের মন্দির দর্শন করি।
আমরা রাস্তাটা পাইছিলাম না, কিন্তু বাট আপনি রাস্তাটা দেখাই দিয়েছেন, যার কারণে আমরা এতটুকু করতে পারছি।
এর জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং মা স্বয়ং মানে বিরাজমান, যার জন্য মা কিন্তু এই রাস্তা দেখিয়েছে, আমি আমার মাধ্যমে আপনাদের কাছে এই খবরটা পাঠিয়েছে, যার জন্য কিন্তু আজকে মায়ের এই সুন্দর মুহূর্তটা, মানে মায়ের মন্দিরের যে এই অপরূপ দৃশ্যটা আরও সুন্দর লাগলো, দেখে ভালো লাগলো। আর আপনাদের প্রত্যেককে আমি আবারও ধন্যবাদ জানিয়ে আজকের এই ছোট্ট ব্লগটা এখানে শেষ করছি। আর যারা যারা দেখতে পাচ্ছেন, আপনাদের প্রত্যেকের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, আজকের ভিডিওটা এভাবে শেয়ার করে দেবেন, যেন সবার কাছে বর্তমান যে অবস্থাটা রয়েছে ঘোষপাড়াস্থিত যে মায়ের মন্দিরটা রয়েছে, এটা যেন আরও অনেক অনেক বেশি মানুষের কাছে পৌঁছায়, যে এটার খুব সুন্দর একটা পরিস্থিতি, মানে খুব সুন্দর একটা রূপ দেওয়া হয়েছে, সেটা চোখে পড়ার মতোই। আর ওর সামনে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছে এই জায়গাটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, খুব সুন্দর করে তৈরি করা হয়েছে এবং এটার সংস্কার করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। আর আজকে দুপুরবেলা কিন্তু সম্ভবত এখানে বা সকালবেলা শীতলা পুজো হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানাচ্ছি। মঙ্গল কামনা জানিয়ে আজকের এই ছোট্ট ব্লগটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।